CapCut দিয়ে ভিডিও বানাচ্ছ, কিন্তু এক্সপোর্ট করলে নিচে এসে বসে CapCut নামক লেখাটি। CapCut ফ্রি ভার্সনের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে Watermark. তুমি যতই সুন্দর ভিডিও তৈরি করো না কেন, স্ক্রিনে থাকা ওয়াটারমার্কটি বা CapCut লেখাটি আমাদের ভিডিওর পুরো লুক নষ্ট করে দেয়। তো জেনে নেওয়া যাক আজকের ভিডিওতে CapCut প্রোতে কি রকম সুবিধা রয়েছে। আমরা আগেই জেনেছি যে CapCut-এ কোনো রকম Watermark বা CapCut লেখাটি আসবে না, কোনো রকম ভিডিও ডাউনলোডের সমস্যা, এবং CapCut-এর ভিতরে আমরা সব ইফেক্ট ব্যবহার করিতে পারব, সব ইফেক্ট করা থাকিবে আনলক। আজকের ভিডিওতে আমি আপনাদের পুরো প্রসেসটি দেখাবো স্টেপ বাই স্টেপ। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি।
প্রথমে আমরা চলে আসব কম্পিউটার বা মোবাইলে যে কোনো একটি ব্রাউজারে। এবার সার্চ বক্সে লিখব CapCut ওল্ড ভার্সন। এটি লিখে আমরা সার্চ করব। সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটি দেখব সেটিতে ক্লিক করব। তারপর একটু নিচে আসব। নিচে এসে আমরা মার্ক করা অংশটিতে টিপ দিব। আবার নিচে স্ক্রল করব। নিচে এসে দেখব ডাউনলোড নামে একটি অপশন। এখানে টিপ দিয়ে আমরা সুন্দরভাবে ফাইলটি ডাউনলোড করে নেব। আপনাদের সুবিধার্থে ভিডিওটি একটু ফাস্ট করে দিলাম। ফাইলটি সম্পূর্ণরূপে যদি হয়ে যায় তাহলে আমরা সুন্দরভাবে ইনস্টল করে নেব। এখানে একটু লোডিং হচ্ছে। লোডিং হয়ে গেলে ওপেনে ক্লিক করে যেসব পারমিশন চাইবে সেগুলো অন করে দেব। তারপর কোণে থাকা স্কিপ লেখাটিতে টিপ দেব। আমরা CapCut-এর হোম পেজে চলে এসেছি। কোনায় থাকা মার্ক করা মি অপশানে টিপ দিব। তারপর ট্যাপ টু সাইন আপে টিপ দেব। তারপর ফোনে থাকা জিমেইল দিয়ে আমরা এটি সাইন আপ করে নিব।
সাইন আপ হয়ে গেলে সাকসেসফুল লেখাটি দেখাবে। এখন আমাদের CapCut এ সবকিছু কাজ শেষ। এখন চাইলে তুমিও ভিডিও বানাতে পারবে কোনো প্রবলেম ছাড়া।
আর হ্যাঁ, ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলিবেন না, কারণ একটি লাইক আমাদের ভিডিও বানাতে অনেক অনুপ্রেরণা দেয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের কোনো এক ভিডিওতে।